আসসালামু আলাইকুম। এবারে স্পেকট্রাম বাংলা রেডিও অনলাইন টিভির ফাউন্ডার ও এলবি টোয়েন্টি ফোরের হেড অফ নিউজের বাংলাদেশ সফরের সচিত্র প্রতিবেদন। বাংলাদেশ সফরের কর্মতৎপরতা এবং এলবি টোয়েন্টি ফোরের সচিত্র প্রতিবেদনে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মিসবাহ জামাল। গত নয় জানুয়ারি বৃহস্পতিবার ঢাকাতে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করা হয়। বাংলাদেশ সরকারের স্বাস্থ্য পরিকল্পনা মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের উপসচিব ডক্টর নওশের আহমদ শিকদারের সাথে সৌজন্য সাক্ষাতে গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল ও স্বাস্থ্যসেবা বিষয়ের উপর অবগত হন। এছাড়া দশই জানুয়ারি গোলাপগঞ্জে দক্ষিণ বাগায় বায়তুল আকমল জামে মসজিদে বিশেষ দোয়া মাহফিলে অংশগ্রহণ করা হয়। বাদ জুমা লন্ডনের ইকরা বাংলা টিভির অনুষ্ঠান সিলেটের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি নিয়ে বিশেষ ম্যাগাজিন অনুষ্ঠান আমাদের সিলেটের উপর নির্মিত ডকুমেন্টারি এবারের পর্বে বাঘা ইউনিয়নের বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা ও ঐতিহ্যবাহী স্থান রেকর্ড করা হয়। এগারো জানুয়ারি সিলেটে প্রতিষ্ঠিত চিকিৎসা সেবার আরেক মাইল ফলক কিডনি ফাউন্ডেশন হসপিটালের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠানে অতিথি হিসাবে যোগ দেন এলবি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে। হসপিটালে ভার্চুয়ালি উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনূস। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন মুর্শেদ, সাবেক উপদেষ্টা রাশেদা কে চৌধুরী, অন্যতম ফাউন্ডার সভাপতি ডাক্তার জিয়াউদ্দিন আহমেদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ফাউন্ডার ট্রাস্টি কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুস সালাম বীর প্রতীকের তত্ত্বাবধানে ইউএসএ ও ইউকে থেকে বিভিন্ন ট্রাস্টিরা উপস্থিত ছিলেন। বারো জানুয়ারি নবীগঞ্জ এনায়েত খান উইমেন্স কলেজে প্রবাসী সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে যোগদান করেন। বারো জানুয়ারি নবীগঞ্জ এনায়েত খান মহিলা কলেজের প্রিন্সিপাল মোহাম্মদ তফাজুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এলবি টোয়েন্টি ফোরের হেড অফ নিউজ। এছাড়া বিভিন্ন অনুষ্ঠানে কর্মসূচির জন্যে এলবি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে এনায়েত খান মহিলা কলেজের পরিচালনা পরিষদকে অভিনন্দন জানানো হয়। Friends of National Heart Foundation Sylhet হসপিটালের ছয় লাখ পঞ্চান্ন হাজার টাকা ফান্ড প্রদান করা হয়েছে।
চোদ্দ জানুয়ারি মঙ্গলবার Friends of National Heart Foundation Sylhet হসপিটালের ইউকে কমিটির জাকাত ফান্ড প্রদান করা হয়। এতে সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট ডাক্তার আলতাফুর রহমান। পরিচালনা করেন হার্ট ফাউন্ডেশন সিলেটের এক্সিকিউটিভ মেম্বার আব্দুল মালিক জাকা। অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানান general secretary professor doctor Aminur Rahman Laskar, U K কমিটির চেয়ারম্যান ও channel S chairman Ahmedus Samad Chowdhury J P, founder secretary central কমিটির এক্সিকিউটিভ মেম্বার মিসবাহ জামাল ইউকে কমিটির উপস্থিত সকলকে পরিচয় করিয়ে দেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আজিজুর রহমান বীর উত্তম। মেজর জেনারেল আজিজুর রহমান বীর উত্তম এক লাখ টাকা ফান্ড প্রদান করেন। এতে আরও উপস্থিত থেকে আলোচনায় অংশ নেন সিলেটের এক্সিকিউটিভ কমিটির treasurer Jamil Ahmed Chowdhury, joint secretary doctor Shah Mustafa Zaman Chowdhury Bahar, joint secretary Mahbub Subhani Chowdhury এবং এসি কমিটির পক্ষে আব্দুল শহীদ চৌধুরী, ডাইরেক্টর কর্নেল অবসরপ্রাপ্ত Shah Abidur Rahman, deputy director doctor Abdul Munim Chowdhury, U K কমিটির senior vice chairman doctor Alauddin Ahmed, U K কমিটির প্রধান উপদেষ্টা M Shamsuddin, joint secretary Abdul Munim Zahedi Carol, parliament member Mahbub Ahmed Khan সহ অন্যান্যরা এতে উপস্থিত ছিলেন। এছাড়াও এলবি টোয়েন্টি ফোরের ফাউন্ডার বিশিষ্ট সাংবাদিক জনাব শাহ ইউসুফ গত মাসে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হসপিটালও আনুষ্ঠানিকভাবে পরিদর্শন করেন। ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হসপিটাল সিলেটের পাবলিসিটি সেক্রেটারি এবং পুণ্যভূমি সম্পাদক আবু তালেব মুরাদ ফাউন্ডার এলবি টোয়েন্টি ফোরের জনাব শাহ ইউসুফকে হসপিটালের বিভিন্ন কার্যক্রম ঘুরে ঘুরে দেখান। শাহ ইউসুফ হসপিটালের বিভিন্ন কার্যক্রম দেখে অভিভূত হন। দক্ষিণ বাগার মেজবা ফাউন্ডেশন ইউকের কর্মসূচি অংশ হিসেবে মরহুম আজির উদ্দিন যাত্রী ছাউনিও পরিদর্শন করা হয় এলবি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে। এই সংস্কার কাজ করেন মরহুমের ছেলেরা বদরুল আমিন বাবর ও খায়রুল আমিন বাবলা সহ অন্যরা। পনেরো জানুয়ারি ছিল মৌলভীবাজার জেলার কুলাউড়ার মহিষমারা গ্রামের আল খায়ের ফাউন্ডেশনের বাংলাদেশ মসজিদ প্রজেক্টের আল্লাহর গড় মসজিদের ঢালাই কাজের পরিদর্শন। পরিশেষে স্পেকট্রাম বাংলা রেডিও, ইকরা বাংলা ও এলবি টোয়েন্টি ফোরের নিউজের টিমের পক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। এছাড়াও সিলেটের মুইয়ারচরে আব্দুল মালিক বীর প্রতীক এতিমখানায় দশজন এতিমদের সাথে মিলিত হয়ে বিশেষ দোয়া মাহফিলে অংশগ্রহণ করা হয়।
এবং সবশেষে বিশে জানুয়ারি সোমবার ঢাকায় ছিল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমের সাথে সৌজন্য সাক্ষাৎ। কিন্তু জরুরিভাবে এই শিডিউল পরিবর্তিত হওয়ায় আশা করা হচ্ছে খুব শীঘ্রই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিও ও এলবি টোয়েন্টি ফোরের এক সংবাদে দেশের বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে একান্ত আলাপে কথা বলবেন বলে আশাবাদী। এলবি টোয়েন্টি ফোরের সংবাদ এবং আজকের সংবাদ প্রতিবেদন থেকে এখানেই বিদায় নিচ্ছি। সংবাদ প্রতিবেদন সম্পাদনায় মাহমুদুল হক হৃদয়। সংবাদ স্টুডিও থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি মিসবাহ জামাল আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, শুভরাত্রি।